একদিন হযরত আইয়ুব আলাইহিস সালাম তার সঙ্গী সাথীদেরকে নিয়ে ধর্ম প্রচার করার উদ্দেশ্যে বিদেশে বের হলেন। চলতে চলতে কেনানের একটি গভীর জঙ্গলে পৌঁছে যান। অতঃপর তিনি সেখানে একটি শিকার দেখতে পেয়ে তার পিছনে ধাওয়া করতে করতে তার সঙ্গীগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়লেন। অনেক খোঁজাখুঁজি করেও তিনি তার সঙ্গীদের সাক্ষাৎ পেলেন না। এদিকে সঙ্গীরাও তাকে খুঁজে না পেয়ে নিজ দেশে চলে গেলেন। অতঃপর আইয়ুব আলাইহিস সালাম বিশাল জঙ্গলে ঘোরাফেরা করে ক্ষুধা পিপাসায় অস্থির হয়ে পড়লেন। কিছুদূর অতিক্রম করার পর একটি বাড়ির নিকট গিয়ে দেখলেন একটি কূপ থেকে একজন সুন্দরী তরুণী পানি ওঠাচ্ছেন। তিনি বাধ্য হয়ে তার কাছে কিছু পানি চাইলেন, কিন্তু মেয়েটি কোনো উত্তর না দিয়ে বাড়ির ভিতরে চলে গেলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম খানিকটা হতাশ হলেন, কিন্তু না, মেয়েটি বাড়িতে গিয়ে তার পিতা ফ্রাহিমকে পাঠিয়ে দিলেন। আর ফ্রাহিম তখন কেনানের বাদশা ছিলেন। তিনি এসে যুবকের পরিচয় নিয়ে জানতে পারলেন যে তিনি শাম দেশের বাদশা আমোসের শাহজাদা হযরত আইয়ুব আলাইহিস সালাম, যিনি অল্প কিছুদিন পূর্বে নবুয়ত লাভ করেছেন। তাই ফ্রাহিম আনন্দিত হয়ে বললেন, আমার পরম সৌভাগ্য যে আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম আজ আমার গৃহে অতিথি হয়েছেন। অতঃপর তিনি আইয়ুব আলাইহিস সালামকে নিয়ে বাড়িতে গেলেন এবং আইয়ুব আলাইহিস সালামকে বসিয়ে শরবত ফলমূল খেতে দিলেন। ফলে আইয়ুব আলাইহিস সালামের ক্ষুধা পিপাসা দূর হয়ে যায়। অতঃপর আইয়ুব আলাইহিস সালাম চলে যেতে চাইলে ফ্রাহিম তাকে বললেন, আপনি দয়া করে আমার বাড়িতে দুই একদিন বিশ্রাম করে যান। অতঃপর রাত্রিবেলা আহার করার পর ফ্রাহিম মেহমানের পাশে বসে আলাপ আলোচনা করতে করতে এক পর্যায়ে তার কন্যা রহিমার বিবাহের প্রস্তাব দেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম রহিমাকে কুয়া থেকে পানি তুলতে এক নজর দেখেছিলেন। এমন নুরানি জ্যোতি তিনি দুনিয়ার অন্য কোনো রমণীর চেহারায় দেখেননি। তাই প্রস্তাব শুনে তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, আল্লাহ তাআলা হয়তো এই নেয়ামত দান করার জন্যই আমাকে এখানে এনেছেন। তাই তিনি উত্তরে বললেন, আপনার প্রস্তাবে আমার কোনো অমত নেই, তবে আমি পূর্বে আরও 3টি বিবাহ করেছি, তাদের 10টি সন্তানও বর্তমানে রয়েছে। তখন ফ্রাহিম বললেন, আপনি সেই চিন্তা করবেন না, আমি আপনার সব পরিচয় স্বপ্নের মধ্যে পেয়েছি। আমার পিতা ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের মাধ্যমে আমাকে আদেশ করেছেন আপনাকে মেয়ে দান করার জন্য। তখন আইয়ুব আলাইহিস সালাম বললেন, তাহলে আমি দেশে গিয়ে টাকা পয়সা এবং লোকজন নিয়ে এসে বিবাহের তারিখ ঠিক করি। তখন ফ্রাহিম বললেন, শুভ কাজে বিলম্ব করা উচিত নয়। আমার ধন দৌলতের কোনো অভাব নেই। এইসব ধন দৌলতের উত্তরাধিকারী একমাত্র আমার কন্যা রহিমা। সুতরাং আপনি এখনই রহিমাকে বিবাহ করে নিন। অতঃপর তাদের বিবাহ সম্পন্ন হয়ে গেল। কিছুদিন পর তিনি রহিমাকে সাথে নিয়ে দেশে চলে আসেন। আসার সময় তার শ্বশুর তাকে উপহারস্বরূপ 100 বকরি, 100 দুম্বা, 3000 উট, 4000 ঘোড়া, 3000 গাভী, 5000 বলদ গরু দান করেন। অতঃপর বিবি রহিমার গর্ভে দুটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম তার প্রজাদের সুখ শান্তির জন্য দুই হাতে অর্থ ব্যয় করেও আল্লাহর অফুরন্ত ধনভাণ্ডার শেষ করতে পারতেন না। আল্লাহ তাআলা তাকে এত অধিক বরকত দান করেছিলেন যে তার চারজন বেগমের জন্য 4টি শাহী বালাখানা ছিল।
দাস দাসীদেরকে দেখলে কেউ দাস দাসী বলে চিনতে পারত না, শাহী পরিবারের লোকজন বলে মনে হতো। বহু মূল্যবান পোশাকে সজ্জিত থাকত তারা। কিন্তু এত ধনদৌলত আর ব্যস্ততা থাকার পরও হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর এবাদতে কমতি করতেন না। তিনি অধিকাংশ সময় আল্লাহর জিকির এবং ধ্যানমগ্ন অবস্থায় কাটাতেন। তাই একদিন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, হে ফেরেশতাগণ, তোমরা দেখো আমি আমার আইয়ুবকে কত ধন দৌলত সুখ শান্তি দান করেছি, অথচ সে আরাম আয়েশ ত্যাগ করে আমার বন্দেগী এবং জিকির করছে। তখন ফেরেশতাগণ বললেন, হে আল্লাহ, আপনি আইয়ুব আলাইহিসসালামকে স্বাস্থ্য, সৌন্দর্য, ধন দৌলত, রাজ্য, সিংহাসন, পুত্র পরিজন দান করে সুখে রেখেছেন, সেই জন্যই তিনি আপনার এবাদত করার সুযোগ পেয়েছেন। যদি তিনি দরিদ্র হতেন অথবা রোগা অবস্থায় থাকতেন, তাহলে তিনি কিছুতেই এমন এবাদত করতেন না। তখন আল্লাহ তাআলা বললেন, তোমাদের ধারণা ভুল। আমি আইয়ুবকে যখন যে অবস্থায় রাখব সেই অবস্থাতেই সে আমার এবাদত করবে। এমন সময় ইবলিশ শয়তান সেখানে গিয়ে বলল, হে আল্লাহ, আপনি যদি আমাকে আইয়ুব আলাইহিসসালামের উপরে ক্ষমতা দেন, তবে আমি আপনাকে দেখিয়ে দিব যে আইয়ুব আলাইহিসসালাম আপনার কেমন ভক্ত। তখন আল্লাহ তাআলা বললেন, তাহলে যা, তোকে আমি ক্ষমতা দিলাম, তার ইমানের শক্তি পরীক্ষা করে দেখ তাকে পথভ্রষ্ট করতে পারিস কি না। এদিকে বিবি রহিমা নিয়মিত আল্লাহর এবাদত করতেন। শত শত দাস দাসী থাকা সত্ত্বেও স্বামীর জন্য যাবতীয় রান্নাবান্না নিজ হাতে করতেন। তাই আইয়ুব আলাইহিসসালাম সর্বদা বিবি রহিমার প্রশংসা করতেন। এতে অন্যান্য বেগমেরা অসন্তুষ্ট হতেন না। কিন্তু ইবলিশ শয়তান তাদের তিনজনের অন্তরে হিংসার বিষ ঢেলে দিল। তাই একদিন আইয়ুব আলাইহিসসালাম রহিমার প্রশংসা করার সাথে সাথেই তিন বেগম ভীষণভাবে জ্বলে উঠে বললেন, আপনি সর্বদাই রহিমার প্রশংসা করেন কেন? দুনিয়ার সব গুণ কি কেবল রহিমার মধ্যেই আছে? আমরা কি আপনার কিছুই হই না? এভাবে তর্ক বিতর্ক ক্রমেই গুরুতর হয়ে এক পর্যায়ে আইয়ুব আলাইহিসসালাম রাগ করে তাদেরকে শাস্তি দিতে প্রতিজ্ঞা করলেন। ইবলিস তখন দূরে দাঁড়িয়ে সাফল্যের হাসি হাসছিল। কিন্তু বিবি রহিমা স্বামীকে অনুরোধ করে বললেন, তারা না বুঝে ভুলে অপরাধ করে ফেলেছে, আমি তাদের ছোট বোন, তাদের পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করছি। ভবিষ্যতে আর এরূপ অন্যায় কাজ তাদের দিয়ে কখনো হবে না। যদি হয় তবে আপনি আমাকে শাস্তি দিবেন। অতঃপর রহিমার অনুরোধে হযরত আইয়ুব আলাইহিসসালাম তাদেরকে ক্ষমা করে দিলেন। পরের দিন হযরত আইয়ুব আলাইহিসসালাম শাহী দরবারে বসে বিচার করছিলেন। এমন সময় তার ঘোড়া চালকেরা এসে ভয়ে কাঁপতে কাঁপতে বলল, জাহাপনা, সর্বনাশ হয়ে গেছে, বজ্রপাতের অগ্নিতে ৫,০০০ ঘোড়া সবই পুড়ে মারা গেছে। এই খবর শুনে আইয়ুব আলাইহিসসালাম বললেন, সব কিছুর মালিক আল্লাহ তাআলা এবং সকলকে আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। এইসব জিনিস তো আল্লাহ তাআলা আমাদের কাছে আমানত রেখেছিলেন, আবার তিনিই তা গ্রহণ করেছেন, সুতরাং এতে আমার দুঃখ করার কি আছে? পরের দিন আবার কতগুলো লোক হায় হায় করতে করতে হযরত আইয়ুব আলাইহিসসালামের কাছে এসে বলল, হুজুর, সর্বনাশ হয়ে গেছে, একটি আগুনের ঝড় এসে আমাদের গরু, ভেড়া, উট, বকরি, দুম্বা সব মিলিয়ে ৭০,০০০ পশু জ্বালিয়ে দিয়েছে।
তাদের কথা শুনে আইয়ুব আলাইহিস সালাম বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যার জিনিস তিনি গ্রহণ করেছেন তাতে আমার দুঃখ করার কিছুই নেই। পরের দিন আবার একদল লোক এসে বলল, হুজুর, আপনার যাবতীয় শস্যক্ষেত নষ্ট হয়ে গিয়েছে। তখনও আইয়ুব আলাইহিস সালাম পাঠ করলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তোমরা যাও, তার জন্য দুঃখ করার কিছুই নেই। অতঃপর তিনি এক মনে আল্লাহর এবাদতে মগ্ন হয়ে গেলেন। পরদিন বিকালবেলা ভীষণ তুফানে গাছপালা, বাড়িঘর সব কিছু ছিন্ন ভিন্ন হয়ে যেতে লাগল। ভূমিকম্প হয়ে শাহী প্রাসাদ ভেঙে চুরমার হয়ে গেল। বাদশাহ আইয়ুব আলাইহিস সালামের বাড়ি খোলা ময়দানের মতো খা খা করতে লাগল। অতঃপর আইয়ুব আলাইহিস সালাম কোনোরূপে একটি কুড়ের ঘর উঠিয়ে পরিজন নিয়ে বাস করতে লাগলেন। ইবলিশ তখন অট্টহাসিতে ফেটে পড়ল আর বলল, বাছাধনেরা এখন যাবে কোথায়? এখনও কি তোমার আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকবে? এখনও কি তার শুকর করবে? কিন্তু বাদশাহ আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, এতদিন আমার উপরে বিরাট বোঝা চাপিয়ে দিয়েছিলেন, যার জন্য আমি সব সময় আপনার এবাদতে মশগুল থাকতে পারিনি। আজ থেকে আমি ঝামেলামুক্ত হয়ে আপনার কাজে মগ্ন থাকতে পারবো। আইয়ুব আলাইহিস সালামের এই প্রার্থনা শুনে ইবলিশ শয়তান হতাশ হল। সে আফসোস করে বলল, হায়, তবে কি আমি আল্লাহর কাছে অপদস্থ হব? একবার গভীর রাত্রে আইয়ুব আলাইহিস সালাম তার হুজরায় আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন। অপর একটি কক্ষে বিবি রহিমা আল্লাহর এবাদতে লিপ্ত ছিলেন। অন্য আরেকটি কক্ষে রহিমার তিন সতীন ঘুমিয়েছিলেন। আরেকটি কক্ষে আইয়ুব আলাইহিস সালামের সবগুলো ছেলে মেয়ে শুয়েছিল। এমন সময় ইবলিশ শয়তান দেয়ালে ধাক্কা দিয়ে আইয়ুব আলাইহিস সালামের পুত্র কন্যাদের উপর ফেলে দিল। ছেলেমেয়েরা একটা চিৎকার করে সব নীরব হয়ে গেল। রহিমা কিছুই জানতে পারলেন না। রহিমার সতীনগণ চিৎকার শুনে ছুটে এসে দেখে পুত্র কন্যাদের উপর দেয়াল পড়ে আছে। এই হৃদয় বিদারক দৃশ্য দেখে বেগমগণ চিৎকার করে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। তাদের 10টি সন্তান এবং বিবি রহিমার 2টি সন্তান সবই মারা গেল। হযরত আইয়ুব আলাইহিস সালাম এবং বিবি রহিমা এই দৃশ্য দেখে বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলার লক্ষ শুকর, এতদিন তিনি এই সন্তানগণের ভার আমার ওপর ন্যস্ত করেছিলেন, আজ তিনি আমার ওপর থেকে সেই দায়িত্ব নিয়ে আমাকে মুক্ত করলেন। অতঃপর ইবলিশ শয়তান মানবের রূপ ধরে এসে বলল, এতগুলো সন্তানের একসাথে মৃত্যু হলো, এতে আপনার মনে কি একটুও দুঃখ হচ্ছে না? তখন আইয়ুব আলাইহিস সালাম বললেন, কেন দুঃখ করব? যার আমানত তিনিই ফিরিয়ে নিয়েছেন, এতে আমার দুঃখ করার কি আছে? যারা আল্লাহর প্রেমিক তারা আল্লাহর জন্য সব কিছু বিসর্জন দিতে পারে। এবার ইবলিশ চিন্তায় পড়ে গেল, তবে কি আমাকে আইয়ুব আলাইহিস সালামের ঈমান এবং ধৈর্যের কাছে পরাজয় স্বীকার করতে হবে? না, তা হতে পারে না। ইবলিশ আবার বলল, আপনি দিবারাত্র আল্লাহ তাআলাকে ডাকছেন, অথচ সে আপনার সাথে কেমন নিষ্ঠুর ব্যবহার করেছেন। তখন আইয়ুব আলাইহিস সালাম বললেন, তিনি যা কিছু করছেন সবই আমার মঙ্গলের জন্য করছেন। তখন ইবলিস আইয়ুব আলাইহিস সালামের কানের ভিতরে একটা ফুঁক দিয়ে পালিয়ে গেল।
অতঃপর সেই রাত্রেই আইয়ুব আলাইহিস সালামের শরীরে ভীষণ জ্বর আসলো। সারা রাত্র তিনি ছটফট করে কাটালেন। সকালবেলায় দেখা গেল তার শরীরে ঠোসায় পরিপূর্ণ হয়ে গেল। অসহ্য যন্ত্রণায় তিনি অস্থির হয়ে পড়লেন। সর্বাঙ্গ ফুলে 3-4 দিনের মধ্যেই পুজে পরিপূর্ণ হয়ে ফেটে গিয়ে ভীষণ ঘায়ে পরিণত হল। দেখতে দেখতে গায়ের ভিতরে অসংখ্য পোকা কিলবিল করতে লাগল। ক্ষতের যন্ত্রণায় পোকার দংশনে তিনি নিতান্ত অস্থির হয়ে পড়লেন। এরূপ দুর্দশা দেখে দাস দাসীগণ সবাই চলে গেল। রহিমা স্বামীর চিকিৎসা করানোর জন্য একজন বিজ্ঞ হেকিমকে নিয়ে আসলেন। হেকিম সাহেব পরীক্ষা করে বললেন, এই রোগের কোনো ঔষধ আজ পর্যন্ত আবিষ্কার হয়নি। এটা ছোঁয়াচে রোগ। রোগীর থালা, বাটি, গ্লাস, বদনা, বিছানাপত্র আপনারা ব্যবহার করবেন না। যদি ব্যবহার করেন তাহলে আপনাদেরও এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। রোগীর সেবা যত্ন করে গরম পানি দিয়ে নিজের হাত এবং পরিধানের কাপড় উত্তম রূপে ধুয়ে ফেলবেন। হেকিমের কথা শুনে সবার অন্তরাত্মা শুকিয়ে গেল। হযরত আইয়ুব আলাইহিস সালামের রোগ আরও বৃদ্ধি পেতে লাগল। ক্ষতের মধ্যে কীটের সংখ্যা বাড়তে লাগল। তবু রহিমা সারাদিন স্বামীর কাছে বসে থাকেন, স্বামীকে নিজ হাতে আহার করান, স্বামীকে ধরে উঠান বসান, ক্ষতস্থান ধুয়ে মুছে পরিষ্কার করে দেন, পাখা দিয়ে বাতাস করে মাছি তাড়ান। স্বামীর দেখাশোনা করার ব্যস্ততায় তার আহার নেই, ঘুম নেই। কিভাবে স্বামী একটু আরাম পাবে সেই চেষ্টা তার। একদিন রহিমার সতীনেরা রহিমাকে বলল, সাবধান, তুমি কখনো আমাদের কোনো জিনিসে হাত লাগাবে না। তোমাকে আর আমরা থালা বাসনে খেতে দিব না, পাতা কেটে এনে পাতায় করে খাবে। আইয়ুব আলাইহিস সালামের রোগ যন্ত্রণা চরমে উঠে একেবারে অসহ্য হয়ে পড়েন। অসংখ্য কীট একযোগে কিলবিল করতে থাকে। তখন তিনি কাতর স্বরে বললেন, রহিমা, আমার শরীরে একটু হাত বুলিয়ে দাও। স্বামীর এমনই কষ্ট দেখে রহিমার চোখে পানি আর বাদ মানে না। তবুও তিনি সেই পানি গোপন করে স্বামীকে সান্ত্বনার সুরে বললেন, আল্লাহকে ডাকুন, তিনি আপনাকে শান্তি দান করবেন। আপনি আল্লাহর উপর ভরসা করুন, নিশ্চয়ই তিনি আপনাকে এই রোগ থেকে মুক্তি দিবেন। রহিমার খাওয়া নেই, চোখে ঘুম নেই, নিজের শরীরের প্রতি লক্ষ্য নেই, নিজের রোগাক্রান্ত হবার কোনো ভয় নেই। দিবারাত্র শুধু স্বামীর যত্ন করা আর স্বামীর রোগ মুক্তির জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করা, এই দুটিই যেন তার জীবনের একমাত্র সম্বল। অতঃপর একদিন রহিমার তিন সতীন রহিমাকে বলল, তুমি তোমার স্বামীকে নিয়ে থাকো, আমরা আর কিছুতেই এখানে থাকতে পারবো না। আইয়ুব আলাইহিস সালাম কথাগুলো শুনলেন এবং বললেন, ঠিক আছে, তোমরা যাও, আমি অনুমতি দিলাম। আমি আমার অদৃষ্টের ফল ভোগ করছি, তোমরা কেন আমার সাথে দুঃখ ভোগ করবে? এসব শুনে তারা হাঁফ ছেড়ে বেঁচে গেল এবং সবাই চলে গেল। শুধু এখানে পড়ে রইলেন আইয়ুব আলাইহিস সালাম আর বিবি রহিমা। তখন আইয়ুব আলাইহিস সালাম রহিমাকে বললেন, তুমি কেন কষ্ট করে তোমার এই সোনার শরীরটা মাটি করছ?
আমার জন্য চিন্তা করো না, আল্লাহ তাআলা আমাকে যে অবস্থায় রাখেন তাতেই আমি রাজি আছি, তুমিও বাপের বাড়ি চলে যাও। এই কথা শুনে রহিমা কাঁদতে কাঁদতে স্বামীকে বললেন, আপনি আমাকে কি কথা বলছেন? কোন প্রাণে আমি আপনাকে এই অবস্থায় ফেলে যাব? আমি মরে গেলেও আপনাকে এই অবস্থায় রেখে যাব না। এদিকে ইবলিশ শয়তান গ্রামবাসীর কাছে এসে বলতে লাগলো, আইয়ুব নিশ্চয় কোনো মহাপাপ করেছে, সেই জন্য তার এই দুর্দশা। সে তোমাদের সাথে গ্রামে থাকলে তোমরা প্রত্যেকেই এই কঠিন ব্যাধিতে আক্রান্ত হবে। একজন লোকের জন্য গ্রামবাসী সবাই বিপদগ্রস্ত হবে, সুতরাং তাকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। তাই গ্রামের কতিপয় লোকেরা এসে রহিমাকে বলল, আপনার স্বামীটাকে নিয়ে এখান থেকে অন্য কোথাও চলে যান, আপনাদের জন্য এই গ্রামে থাকা সম্ভব নয়। তখন আইয়ুব আলাইহিস সালাম বললেন, বাবা, আমি তোমাদের মঙ্গল চাই, আমি অন্য কোথাও চলে যাব। অতঃপর রহিমাকে বললেন, রহিমা, আর নয়, এবার তুমিও চলে যাও, এখানে থাকলে তোমার মানিজ্যত থাকবে না। তখন রহিমা কাঁদতে কাঁদতে বললেন, আপনি আমাকে এই নিষ্ঠুর আদেশ করবেন না, আপনাকে ছেড়ে কোথাও যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। পরের দিন আবার লোকগুলো এসে রহিমাকে বলল, যদি ভালো চাও তাহলে রাত্রেই তোমার স্বামীকে নিয়ে চলে যাও, সকালে এসে যদি তোমাদেরকে এখানে দেখি তবে তোমার স্বামীকে জীবিত অবস্থায় মাটির নিচে পুঁতে ফেলব, তারপর তোমাকে যে কি করব সে কথা আর এখন বললাম না। তখন বাহিরে ভীষণ ঝড় বৃষ্টি এবং বাতাস চলছিল। তাই রহিমা বিনীতভাবে বললেন, এই ঝড় বৃষ্টির মধ্যে অন্ধকার রাতে বিদ্যুৎ চমকাচ্ছে, বজ্রপাতের ভীষণ শব্দ এবং শিলাবর্ষণ হচ্ছে, আমি এই বিপদের মধ্যে কোথায় যাব? তখন তারা বলল, এই অন্ধকার রাত্রেই তোমাকে যেতে হবে, তোমাদেরকে বিদায় না করা পর্যন্ত আমরা এখান থেকে যাব না। তখন রহিমা অজু করে 2 রাকাত নামাজ আদায় করে সেজদায় পরে আল্লাহ তাআলার দরবারে আকুল আবেদন জানালেন, হে আল্লাহ, তুমি যা কিছু করো আমাদের মঙ্গলের জন্যই করো, তা আমি বিশ্বাস করি। তবে আজ এই অন্ধকার রাত্রে আমি এই রুগ্ন স্বামীকে নিয়ে কোথায় যাব, কেমন করে যাব তা কিছুই বুঝতে পারছি না। তুমি আমার মনে সাহস দাও, শরীরে শক্তি দাও, আমার মান ইজ্জত রক্ষা করো, তোমার বিধানে যেন আমি সন্তুষ্ট থাকতে পারি সেই তৌফিকটুকু আমাকে দান করো। মোনাজাত শেষ করে রহিমা উঠে দাঁড়ালেন। চোখের পানিতে তার বুক ভেসে যাচ্ছিল। অতঃপর তিনি একটা কাপড় দিয়ে স্বামীকে ভালোভাবে জড়িয়ে কাঁধে নিয়ে রওনা হলেন কোনো এক অজানার পথে। তিনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে পথে নামলেন। বাদশাহ ফাহিমের একমাত্র আদরের দুলালী রহিমা আজ একজন কুলি রমণীর বেশে চলছেন। কি মর্মান্তিক দৃশ্য! ঠান্ডা বাতাস লাগায় আইয়ুব আলাইহিসসালাম কাশতে লাগলেন। রহিমা চিন্তিত হয়ে পড়লেন। দারুণ শীতে রহিমার শরীর থরথর করে কাঁপছিল। ঘোর অন্ধকার, কোথাও কিছুই দেখা যায় না, এমনকি নিজের শরীর পর্যন্ত নিজে দেখেন না।
তবে মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছিল। সেই আলোতে রহিমা সামনের দিকে অনুমানে পথ চলছিলেন। চলতে চলতে যখন ক্লান্ত হয়ে পড়েন তখন স্বামীকে কাঁধ থেকে নামিয়ে একটু বসে আরাম করে আবার কাঁধে তুলে নিয়ে চলতে থাকেন। সারা রাত্র চলার পর ভোর হয়ে আসলো। তিনি একটি গাছের নিচে স্বামীকে নামিয়ে একটু বিশ্রাম করতে লাগলেন। তখন একটি বাড়ি থেকে লোকজন গাছতলায় এসে দেখে একজন রোগী। তারা বলল, বেটি, তুই কোথা থেকে এটা নিয়ে এসেছিস? শীঘ্রই তাকে নিয়ে এখান থেকে চলে যা। রহিমা বিনীত কণ্ঠে বললেন, ভাইগণ, আমি অত্যন্ত ক্লান্ত মানুষ, আর এক পা অগ্রসর হতে পারছি না, দয়া করে আমাকে আজকের দিনটা থাকতে দিন। কিন্তু তারা বলল, না, তা হবে না, এখনই বিদায় হতে হবে। তাই রহিমা আবার স্বামীকে কাঁধে তুলে পথ চলতে লাগলেন। কিছু দূর যাওয়ার পর তিনি আবার স্বামীকে নামিয়ে একটু বিশ্রাম করার চেষ্টা করলেন। আবারও গ্রামের কতগুলো লোক এসে তাকে তাড়িয়ে দিল। এভাবে অনাহারে অনিদ্রায় স্বামীকে কাঁধে নিয়ে গ্রামের পর গ্রাম, মাঠের পর মাঠ অতিক্রম করে যেখানেই তিনি স্বামীকে নামিয়ে একটু বিশ্রাম করতে চান সেখানকার লোকই তাকে ধুরু ধুরু করে তাড়িয়ে দেয়। অনুনয় বিনয় করেও কোনো লাভ হয়নি। তিনি কেঁদে কেঁদে বললেন, ভাইগণ, আমি আপনাদের গ্রামের ভিতর থাকতে চাই না, গ্রামের বাহিরে একটা গাছের নিচে একটু থাকতে দিন। কিন্তু কেউ তার সেই অনুনয় বিনয়ে কর্ণপাত করেনি। তখন আইয়ুব আলাইহিসসালাম বললেন, রহিমা, কোনো গ্রামের আশেপাশে আমাদেরকে কেউ থাকতে দিবে না, কোনো নির্জন জঙ্গলের কাছে আমাদেরকে আশ্রয় নিতে হবে। তাই রহিমা স্বামীকে কাঁধে তুলে বহুদূর পথ জঙ্গলের দিকে রওনা করলেন। প্রিয় বন্ধুগণ, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং দ্বিতীয় পার্ট দেখতে চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিন।